মানসি খালি কয় ব্রাহ্মণবাড়িয়া বলে গন্ডগোল বেশি, এটা ডাহা মিথ্যা কথা।
মানসি খালি কয় ব্রাহ্মণবাড়িয়া বলে গন্ডগোল বেশি, এটা ডাহা মিথ্যা।
এই কি কথা কর নাকি? ব্রাহ্মণবাড়িয়ার লোক বালান, এটা ডাহা মিথ্যা কথা।
ব্রাহ্মণবাড়িয়ার লোক বালান, এটা ডাহা মিথ্যা কথা।
আমি কই ব্রাহ্মণবাড়িয়া জেলায় যেই মাহফিল হয় অনেক বিভাগে সেই মাহফিল হয় না।
আমি কই ব্রাহ্মণবাড়িয়া জেলায় যেই মাহফিল হয় অনেক বিভাগে সেই
বালা না হইলে মানুষ মাহফিল দেয় নাকি?
বালা না হইলে মানুষ মাহফিল দেয় নাকি?
তাহলে মাহফিল দেয় যেমন, বসে সেমন, শুনে সেমন, ওয়াজ করে সেমন।
তাহলে মাহফিল দেয় যেমন, বসে সেমন, শুনে সেমন, ওয়াজ করে সেমন।
দুই একটা বিচ্ছিন্ন ঘটনা সব জেলায় থাকে।
দুই একটা বিচ্ছিন্ন ঘটনা সব জেলায় থাকে।
চোর মনে হয় ফরিদপুরে নাই,
চোর মনে হয় ফরিদপুরে নাই,
আমার জেলার কথা কইতেছি,
আমার জেলার কথা বলছি,
ব্রাহ্মণবাড়িয়াতে মনে হয় নাই, সব জায়গায় আছে।
ব্রাহ্মণবাড়িয়াতে মনে হয় নাই, সব জায়গায় আছে।
তো হুদে হুদে খালি ব্রাহ্মণবাড়িয়ার দোষ দিয়ে লাভ আছে?
হুদে হুদে খালি ব্রাহ্মণবাড়িয়ার দোষ দিয়ে লাভ আছে।
ব্রাহ্মণবাড়িয়ার মানুষ খুব বালা, একবার ওলি আল্লাহ।
ব্রাহ্মণবাড়িয়ার মানুষ খুব ভালো, একবার ওলি আল্লাহ।
আম্মা বা'দু ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। وفي آيات أخرى في شان حبيبه ومحبوبه إن الله إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم محمد وعلى آل سيدنا বলেন তো জবানের মালিককে?
আল্লাহ।
যদি আল্লাহ বন্ধ করে দেন, পৃথিবীর কোনো ক্ষমতা নাই, দুনিয়ার কোনো মানুষের সামর্থ্য নাই জবান খুলে দিবে।
যদি আল্লাহ বন্ধ করে দেন, পৃথিবীর কোনো ক্ষমতা নাই, দুনিয়ার কোনো মানুষের সামর্থ্য নাই জবান খুলে দিবে।
পৃথিবীর বহু মানুষের জবান আল্লাহ দিয়েছেন, কত মানুষের জবান আল্লাহ কেড়ে নিয়েছেন।
পৃথিবীর বহু মানুষের জবান আল্লাহ দিয়েছেন, কত মানুষের জবান আল্লাহ কেড়ে নিয়েছেন।
এমনও মানুষ দুনিয়াতে আছে জবানবিহীন দুনিয়াতে আসে, কখনো সে কথা বলতে পারে না, ভাব বিনিময় করতে পারে না, সে মানুষের সাথে কথা বলতে পারে না।
এমনও মানুষ দুনিয়াতে আছে জবানবিহীন দুনিয়াতে আসে, কখনো সে কথা বলতে পারে না, ভাব বিনিময় করতে পারে না, সে মানুষের সাথে কথা বলতে পারে না।
আমরা বলি তাদেরকে বোবা।
আমরা বলি তাদেরকে বোবা।
বোবা কখনো কথা বলতে পারে না, মনের ভিতরে তার বিরাট বড় দুঃখ।
বোবা কখনো কথা বলতে পারে না, মনের ভিতরে তার বিরাট বড় দুঃখ।
দেখেন একজন মানুষ, চোখ আছে তার, হাত আছে তার, জিহ্বা আছে তার, জবানও আছে তার, গলা আছে, গাল আছে, মাথা আছে, পা আছে।
দেখেন একজন মানুষ, চোখ আছে তার, হাত আছে তার, জিহ্বা আছে তার, জবানও আছে তার, গলা আছে, গাল আছে, মাথা আছে, পা আছে।
পরিপূর্ণ মানুষ, শুধু জবানে ভাষা নাই, কথা বলতে পারে না।
পরিপূর্ণ মানুষ, শুধু জবানে ভাষা নাই, কথা বলতে পারে না।
একটা মানুষের জীবনের সব কিছু তার নষ্ট হয়ে গেল।
একটা মানুষের জীবনের সব কিছু তার নষ্ট হয়ে গেল।
সে সরকারি চাকরি পাবে না, বেসরকারি চাকরি পাবে না, সমাজে তার কোনো মূল্য নাই, রাষ্ট্রীয়ভাবে তার কোনো মূল্য নাই, মসজিদে মূল্য নাই, মাহফিলে মূল্য নাই, পৃথিবীর কোথাও তার কোনো মূল্য নেই।
সে সরকারি চাকরি পাবে না, বেসরকারি চাকরি পাবে না, সমাজে তার কোনো মূল্য নাই, রাষ্ট্রীয়ভাবে তার কোনো মূল্য নাই, মসজিদে মূল্য নাই, মাহফিলে মূল্য নাই, পৃথিবীর কোথাও তার কোনো মূল্য নেই।
এক বাক্যে মানুষ তাকে প্রতিবন্ধী বোবা হিসেবে চেনে।
এক বাক্যে মানুষ তাকে প্রতিবন্ধী বোবা হিসেবে চেনে।
একজন মানুষ আছে কিন্তু চোখ নাই, সমাজে মূল্য নাই, রাষ্ট্রীয়ভাবে মূল্য নাই।
একজন মানুষ আছে কিন্তু চোখ নাই, সমাজে মূল্য নাই, রাষ্ট্রীয়ভাবে মূল্য নাই।
একজন মানুষের সব আছে কিন্তু একটা হাত নাই, সমাজে তার মূল্য নাই, রাষ্ট্রীয়ভাবে মূল্য নাই।
একজন মানুষের সব আছে কিন্তু একটা হাত নাই, সমাজে তার মূল্য নাই, রাষ্ট্রীয়ভাবে মূল্য নাই।
একই মানুষ সব আছে কিন্তু একটা পা নাই।
একই মানুষ সব আছে কিন্তু একটা পা নাই।
একটু বুঝে যাবে।
একটু বুঝে যাবে।
কোরআন বলে ওয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ।
কোরআন বলে ওয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ।
হাবিব উম্মতকে বলেন তারা যেন আসমান জমিনের মধ্যে যা আছে এটা নিয়ে চিন্তা করে, ফিকির করে,
হাবিব উম্মতকে বলেন, তারা যেন আসমান জমিনের মধ্যে যা আছে এটা নিয়ে চিন্তা করে, ফিকির করে,
গবেষণা যাতে মানুষ করে।
গবেষণা যাতে মানুষ করে।
একজন মানুষের মাথার থেকে পা পর্যন্ত চিন্তা করেন।
একজন মানুষের মাথা থেকে পা পর্যন্ত চিন্তা করেন।
একটা মানুষের সব আছে কিন্তু চোখ অন্ধ, কোনো দাম তার সমাজে নাই।
একটা মানুষের সব আছে কিন্তু চোখ অন্ধ, কোনো দাম তার সমাজে নাই।
একটা মানুষের সব আছে কিন্তু দুইটা পা নাই, চার পয়সা মূল্য নাই, সে ভিখারি হয়ে যায়।
একটা মানুষের সব আছে কিন্তু পা নাই, চার পয়সা মূল্য নাই, সে ভিখারি হয়ে যায়।
একটা মানুষের সব আছে কিন্তু জবানে ভাষা নাই।
একটা মানুষের সব আছে কিন্তু জবানে ভাষা নাই।
একটা মানুষের সব আছে কিন্তু মাথায় আকল নাই,
একটা মানুষের সব আছে কিন্তু মাথায় আকল নাই,
কোনো মূল্য তার নাই।
কোনো মূল্য তার নাই।
একটা মানুষের একটা জায়গা খুঁত হলে সে মানুষটার মূল্যহীন হয়ে যায়।
একটা মানুষের একটা জায়গা খুঁত সে মানুষটার মূল্যহীন হয়ে যায়।
আল্লাহ আপনাকে পরিপূর্ণ মানুষ বানায় দুনিয়াতে পাঠাইলো, আল্লাহ খুদ বানাইলো না।
আল্লাহ আপনাকে পরিপূর্ণ মানুষ বানায় দুনিয়াতে পাঠাইলো, আল্লাহ খুদ বানাইলো না।
তারপরেও যদি আল্লাহকে সেজদা দিতে মজা না লাগে, তারপরেও যদি আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করতে ভালো না লাগে, তারপরেও যদি আল্লাহর হুকুম আপনারা অমান্য করতে যদি খারাপ লাগে, বুঝতে হবে আপনি তখনও মানুষ হতে পারেন নাই।
তারপরেও যদি আল্লাহকে সেজদা দিতে মজা না লাগে, তারপরেও যদি আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করতে ভালো না লাগে, তারপরেও যদি আল্লাহর হুকুম আপনারা অমান্য করতে যদি খারাপ লাগে, বুঝতে হবে আপনি তখনও মানুষ হতে পারেন নাই।
এই জন্য আল্লাহর কোরআন বলে, হো ইমানদার, উদখুলু ফিস-সিলমি কাফা, ইসলামের মধ্যে পরিপূর্ণ মতো তুমি আসো,
এই জন্য আল্লাহর কোরআন বলে, হো ইমানদার, উদখুলু ফিস-সিলমি কাফা, ইসলামের মধ্যে পরিপূর্ণ তুমি আসো,
তুমি দ্বীনের মধ্যে পরিপূর্ণ মতো দাখিল হও।
দ্বীনের মধ্যে পরিপূর্ণ মতো দাখিল হও।
আফালাম ইয়ানজুরু ইলাস সামাই ফাওকাহুম কাইফা বানাইনাহা ওয়া যায়্যানাহা ওয়া মা লাহা মিন ফুরুজ।
আফালাম ইয়ানজুরু ইলাস সামাই ফাওকাহুম কাইফা বানাইনাহা ওয়া যায়্যানাহা ওয়া মা লাহা মিন।
হুজুর উম্মতকে বলেন তারা যেন আসমানের দিকে তাকায়।
হুজুর উম্মতকে বলেন তারা যেন আসমানের দিকে তাকায়।
এটাকে আমি আল্লাহ খুঁটিবিহীন সমুন্নত করেছি,
এটাকে আমি আল্লাহ খুঁটিবিহীন সমুন্নত করেছি,
নক্ষত্র দিয়ে সুবসিত করেছি, সাজিয়ে ফেলেছি।
নক্ষত্র দিয়ে সুবসিত করেছি, সাজিয়ে ফেলেছি।
একসাথে বলা যাবে আল্লাহু আকবার।
একসাথে বলা যাবে
নক্ষত্র দিয়ে এই আসমানকে কে সাজাইছে?
আসমানকে কে সাজাইছে?
আল্লাহ সাজাই দিছে।
আল্লাহ সাজাইছে।
একটু বুঝতে হবে।
একটু বুঝতে হবে।
ও মানুষ, আপনাকে নিজেকে নিয়ে চিন্তা করেন।
ও মানুষ, আপনাকে নিজেকে নিয়ে চিন্তা করেন।
অ্যাটেনশন, মাথার থেকে পা পর্যন্ত সব আছে, দুইটা চোখ নাই।
অ্যাটেনশন, মাথার থেকে পা পর্যন্ত সব আছে, দুইটা চোখ নেই।
আল্লাহর কসম সমাজে তার চার পয়সা মূল্য নেই,
আল্লাহর কসম সমাজে তার চার পয়সা মূল্য নেই,
রাষ্ট্রীয় পর্যায়ে মূল্য নেই, সরকারি বেসরকারি কোনো খাতে তার কোনো মূল্য নেই।
রাষ্ট্রীয় পর্যায়ে মূল্য নেই, সরকারি বেসরকারি কোনো খাতে তার কোনো মূল্য নেই।
তার একটা খাত আছে প্রতিবন্ধীর খাত, সরকার মাসিক কিছু ভাতা তাকে দেয়,
একটা খাত আছে প্রতিবন্ধীর খাত, সরকার মাসিক কিছু ভাতা তাকে দেয়,
দয়া করে সরকার মাসিক কিছু ভাতা তাকে দেয় প্রতিবন্ধী খাত থেকে,
দয়া করে সরকার মাসিক কিছু ভাতা তাকে দেয় প্রতিবন্ধী খাত থেকে,
তার নামটা প্রতিবন্ধীর খাতায় চলে যায়।
তার নামটা প্রতিবন্ধীর খাতায় চলে।
একটা মানুষের সব আছে কিন্তু দুটা পা নাই, প্রতিবন্ধী।
একটা মানুষের সব আছে কিন্তু দুটা পা নাই, প্রতিবন্ধী।
একটা মানুষের সব আছে, জবানে ভাষা নাই, প্রতিবন্ধী।
একটা মানুষের সব আছে জবানে ভাষা নাই, প্রতিবন্ধী।
একটা মানুষের সব আছে কিন্তু হাত নাই, প্রতিবন্ধী, কোনো মূল্য নেই।
একটা মানুষের সব আছে কিন্তু হাত নাই, প্রতিবন্ধী, কোনো মূল্য নেই।
আচ্ছা আপনাদেরকে বলি, প্রশ্ন করি, জবাব দিবেন তো?
আচ্ছা আপনাদেরকে বলি, প্রশ্ন করি, জবাব দিবেন তো?
আল্লাহ চোখ দিছে, অন্ধ বানাইতে আল্লাহর কতদিন সময় লাগবে?
আল্লাহ চোখ দিছে, অন্ধ বানাইতে আল্লাহর কতদিন সময় লাগে?
না না, জোরে বলেন না, কত সময় লাগবে?
না না, জোরে বলেন না, কত সময় লাগবে?
একজন মানুষের সব আছে কিন্তু মাথায় আকল নেই, আল্লাহ মাথার একটা তার ঘুরাই দিছে,
একজন মানুষের সব আছে কিন্তু মাথায় আকল নেই, আল্লাহ মাথার একটা তার ঘুরাই দিছে,
সে পাগল,
সে পাগল,
কোনো মূল্য নেই।
কোনো মূল্য নেই।
সমাজে, রাষ্ট্রে তার একটা খাত আছে, প্রতিবন্ধী, পাগল।
সমাজে, রাষ্ট্রে তার একটা খাত আছে প্রতিবন্ধী, পাগল।
বলেন তো আল্লাহ মানুষকে পাগল বানাইতে কতদিন লাগে?
বলেন তো আল্লাহ মানুষকে পাগল বানাইতে কতদিন লাগে?
এক সেকেন্ডও লাগে। যদি তাই হয় তাহলে এই জন্য আল্লাহ বলছেন ওয়াবুদুল্লাহ,
তাই হয় তাহলে এই জন্য আল্লাহ বলছেন ওয়াবুদুল্লাহ,
আমি আল্লাহর ইবাদত করো, ওয়ালা তুশরিক বিহি শাইয়্যা, আমি আল্লাহর সাথে কাউকে শরীক করবে না।
আমি আল্লাহর ইবাদত করি, ওয়ালা তুশরিক বিহি শাইয়্যা, আমি আল্লাহর সাথে কাউকে শরীক করবে না।
যদি বুঝে থাকেন তাহলে কালকে থেকে আল্লাহকে সেজদা দেবেন।
যদি বুঝে থাকেন তাহলে কালকে থেকে আল্লাহকে সেজদা দেবেন।
যদি বুঝে থাকেন তো আজকে থেকে সেজদা হবে ফজর রক্ত থেকে রাব, আজকে থেকে আর একটা সেজদাও বাদ দেব না।
যদি বুঝে থাকেন আজকে থেকে সেজদা হবে ফজর থেকে রাত, আজকে থেকে আর একটা সেজদাও বাদ দেব।
কি কথা বলেন, ঠিক কিনা? যদি বুঝে থাকেন,
যদি বুঝে থাকেন।
কোরআন বলতেছে, ওয়ামা তাদরি নাফসুন মাযা তাকসিবু গাদা। মানুষ জানে না আগামী মুহূর্তটা তার জন্য কি বয়ে আসতেছে, সে জানে না।
জানে না আগামী মুহূর্তটা তার জন্য কি বয়ে আসতেছে, জানে না।
বাংলাদেশের প্রধানমন্ত্রী,
বাংলাদেশের প্রধানমন্ত্রী,
রাষ্ট্রপতি, প্রধান সেনাপতি, পুলিশ প্রধান, র্যাবের প্রধান, গোয়েন্দা ডিভিশনের প্রধান, বাংলাদেশের সবচেয়ে বড় ডক্টর এবং ডাক্তার, বাংলাদেশের ঢাকা ইউনিভার্সিটির যিনি চ্যান্সেলর আছেন, বাংলাদেশের সবচেয়ে বড় যিনি দার্শনিক আছেন, বাংলাদেশের সবচেয়ে বড় বিজ্ঞানী যিনি আছেন, বাংলাদেশের যিনি সবচেয়ে বড় ডক্টর ডাক্তার আছেন,
রাষ্ট্রপতি, প্রধান সেনাপতি, পুলিশ প্রধান, র্যাবের প্রধান, গোয়েন্দা ডিভিশনের প্রধান, বাংলাদেশের সবচেয়ে বড় ডক্টর এবং ডাক্তার, বাংলাদেশের ঢাকা ইউনিভার্সিটির যিনি চ্যান্সেলর আছেন, বাংলাদেশের সবচেয়ে বড় যিনি দার্শনিক আছেন, বাংলাদেশের সবচেয়ে বড় বিজ্ঞানী যিনি আছেন, বাংলাদেশের যিনি সবচেয়ে বড় ডক্টর ডাক্তার আছেন,
এমনকি পৃথিবীর দুইটা পরাশক্তি, একটা পরাশক্তির নাম রাশিয়া, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন, আর একজন আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেন।
এমনকি পৃথিবীর দুইটা পরাশক্তি, একটা পরাশক্তির নাম রাশিয়া, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন, আর একজন আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেন।
পৃথিবীর দুইটা রাষ্ট্র পরাশক্তি বেশি শক্তিধর, একটা রাশিয়া আর একটা আমেরিকা।
পৃথিবীর দুইটা রাষ্ট্র শক্তিধর, একটা রাশিয়া আর একটা আমেরিকা।
দুই মোড়ল রাষ্ট্র,
দুই মোড়ল রাষ্ট্র,
পৃথিবীর শক্তিধর দুইটা দেশ, তারা তাদের প্রেসিডেন্টরাও জানে না আগামী মুহূর্তটা তাদের জন্য কি আসতেছে।
পৃথিবীর শক্তিধর দুইটা দেশ, তারা তাদের প্রেসিডেন্টরাও জানে না আগামী মুহূর্তটা তাদের জন্য কি আসতেছে।
পৃথিবীর কোন বিজ্ঞানী, যারা এত বড় বড় পারমাণবিক বিজ্ঞানী, একটা সুইচে বাংলাদেশের মতো দুই চার দশটা দেশ মুহূর্তের মধ্যে দশ মিনিটে পুড়ে সাফ হয়ে যাবে, এমন বিজ্ঞানীরাও পর্যন্ত জানে না আগামী মুহূর্তটা কি আসবে।
পৃথিবীর কোন বিজ্ঞানী যারা এত বড় বড় পারমাণবিক বিজ্ঞানী, একটা সুইচে বাংলাদেশের মতো দুই চার দশটা দেশ মুহূর্তের মধ্যে দশ মিনিটে পুড়ে সাফ হয়ে যাবে। এমন বিজ্ঞানীরাও পর্যন্ত জানে না আগামী মুহূর্তটা কি আসবে।
বিজ্ঞানীরা চিকিৎসা শাস্ত্রে যারা নোবেল পুরস্কার পাচ্ছে তারাও জানে না আগামী সময়টা তাদের জন্য কি বয়ে আসবে।
বিজ্ঞানীরা চিকিৎসা শাস্ত্রে যারা নোবেল পুরস্কার পাচ্ছে তারাও জানে না আগামী সময়টা তাদের জন্য কি বয়ে আসবে।
চিকিৎসা বিজ্ঞানী যিনি ছিলেন তার নাম ইবনে সিনা।
চিকিৎসা বিজ্ঞানী যিনি ছিলেন তার নাম ইবনে সিনা।
তিনি কোনো মহিলাকে দেখে চিকিৎসা করাইতেন না, অনেক বড় বুজুর্গ একজন ডাক্তার ছিলেন, কোনো নারীর সামনে তিনি বসতেন না, কোনো নারীকে ওনার সামনে উনি বসাইতেন, পর্দার আড়ালে বসাইয়া ইবনে সিনা তিনি সুতা ধরাইয়া হাতের মধ্যে সুতা বেঁধে, ওই নারীর হাতের মধ্যে সুতা বেঁধে তিনি সুতা ধরে টানতেন, আর ওই নারীর রোগ নির্ণয় করে বলে দিতেন এই মহিলার শরীরে এই রোগ আছে, এই ওষুধ খাওয়া লাগবে।
তিনি কোনো মহিলাকে দেখে চিকিৎসা করাইতেন না। অনেক বড় বুজুর্গ একজন ডাক্তার ছিলেন, কোন নারীর সামনে তিনি বসতেন না, কোন নারীকে ওনার সামনে উনি বসতেন, পর্দার আড়ালে বসাইয়া সিনা সুতা ধরাইয়া হাতের মধ্যে সুতা বেঁধে, ওই নারীর হাতের মধ্যে সুতা বেঁধে সুতা ধরে টানতেন, আর ওই নারীর রোগ নির্ণয় করে বলে দিতেন, এই মহিলার শরীরে এই রোগ আছে, এই ওষুধ খাওয়া লাগবে।
একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার।
বলা যাবে।
এ যুবকরা অ্যাটেনশন প্লিজ, কথা বুঝে যাবেন।
এ যুবকরা কথা বুঝে ইবনে চিকিৎসা বিজ্ঞানের জনক যাকে বলা হয়, চিকিৎসা বিজ্ঞানের পিতা যাকে বলা হয়, এই ভদ্রলোক নারীদেরকে চিকিৎসা করাইতেন হাতের মধ্যে সুতা বেঁধে, সুতা ধরে টেনে টেনে রোগ নির্ণয় করতেন।
ইবনে সিনা চিকিৎসা বিজ্ঞানের জনক যাকে বলা হয়, চিকিৎসা বিজ্ঞানের পিতা যাকে বলা হয়, এই ভদ্রলোক নারীদেরকে চিকিৎসা করাইতেন হাতের মধ্যে সুতা বেঁধে, সুতা ধরে টেনে টেনে রোগ নির্ণয় করতেন। চিন্তা করেন তো তার চিকিৎসা বিজ্ঞানের মেধা কেমন ছিল।
চিন্তা করুন চিকিৎসা বিজ্ঞানের মেধা কেমন ছিল, সেও জানতো না আগামী সময়টা তার জন্য কি আসবে, এবং সেও জানতো না ওমা তাদরি নাফসুন বিআইয়ি আরদিন তামুত, সে কোথায় কোন জায়গা মারা যাবে।
সেও জানতো না আগামী সময়টা তার জন্য কি আসবে, এবং সেও জানতো না ওমা তাদরি নাফসুন বিআইয়ি আরদিন তামুত, সে কোথায় কোন জায়গা মারা যাবে। সে আগামী সময়টা মানুষের জন্য অন্ধকার, কেউ বলতেই পারবো না আগামী মুহূর্তটা কি আসতেছে।
বলতেই পারবো না আগামী মুহূর্তটা কি আসতেছে, তারপরও মানুষ অন্যায় করে।
তারপরেও মানুষ অন্যায় করে। কি কথা বলেন ঠিক কিনা? এরপরও মানুষ আরেকজনের জমি দখল করে।
এরপরও মানুষ আরেকজনের জমি দখল করে।
ঠিক আসতে বলেন কেন জোরে বলেন? মসজিদ কমিটি মসজিদের টাকা চুরি করে,
মসজিদ কমিটি মসজিদের টাকা চুরি করে,
মসজিদ কমিটি মসজিদের টাকা চুরি করে খায়। সেদিন পত্রিকা দেখলাম এক প্রার্থী মসজিদের টাকা চুরি করে হেতার ঋণ শোধ করছে।
সেদিন পত্রিকা দেখলাম এক প্রার্থী টাকা চুরি করে হেতার ঋণ শোধ করছে।
হেতারে যদি বাংলাদেশের অর্থমন্ত্রী বানায় দেন তো এমপি, মন্ত্রী, মিনিস্টার, প্রাইম মিনিস্টার, রাষ্ট্রপতি জুতা পর্যন্ত চুরি করে শেষ করে ফেলবে।
হেতারে যদি বাংলাদেশের অর্থমন্ত্রী বানায় দেন তো এমপি, মন্ত্রী, মিনিস্টার, প্রাইম মিনিস্টার, রাষ্ট্রপতি জুতা পর্যন্ত চুরি করে
কথা বুঝছেন নাই মনে হয়? বুঝতে পারছেন? চলতেছে এটা, মসজিদের টাকা খেয়ে ফেলছে।
মসজিদের টাকা খেয়ে দিচ্ছে।
এ মুসলমান, তুমি মনোযোগ দিয়া শুনিয়া, চিকিৎসা বিজ্ঞানী ইবনে সিনা সেও জানতো না আগামী মুহূর্তটা তার জন্য কি আসবে। এই জন্য কোরআন বলতেছে কুল ইন্নাল মাউতাল তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম।
আল্লাহু আকবার।
হুজুর আপনি বলে দেন, উম্মতকে জানান সে কোথায়, যত দূরেই পালাক না কেন, যেখানে লুকাক না কেন।
উম্মতকে জানান সে কোথায়, যত দূরেই পালাক না কেন, যেখানে লুকাক না কেন।
পৃথিবীর সবচেয়ে গভীর সমুদ্রের নাম হলো আটলান্টিক, গভীরতা ছত্রিশ হাজার ফিট।
পৃথিবীর সবচেয়ে গভীর সমুদ্রের নাম হলো আটলান্টিক, গভীরতা ছত্রিশ হাজার ফিট।
পৃথিবীর সবচেয়ে বড় পাহাড়ের নাম মাউন্ট এভারেস্ট, উচ্চতা উনত্রিশ হাজার ফিট।
পৃথিবীর সবচেয়ে বড় পাহাড়ের নাম মাউন্ট এভারেস্ট, উচ্চতা উনত্রিশ হাজার ফিট।
পৃথিবীর সবচেয়ে গভীর সমুদ্র আটলান্টিক, গভীরতা উনত্রিশ ছত্রিশ হাজার ফিট।
পৃথিবীর সবচেয়ে গভীর সমুদ্র আটলান্টিক, গভীরতা উনত্রিশ ছত্রিশ হাজার ফিট।
ছত্রিশ হাজার ফিট পানির গভীরতা।
ছত্রিশ হাজার ফিট পানির গভীরতা।
ছত্রিশ হাজার ফিট পানির নিচে যদি ছত্রিশ
ছত্রিশ হাজার ফিট পানির নিচে যদি
লোহাটাকে পর্যন্ত দিয়ে দেন, এই পানির চাপে লোহাটা পর্যন্ত হয়তো চ্যাপ্টা হয়ে যেতে পারে। ছত্রিশ হাজার ফিট পানির নিচে কোনো মানুষকে যদি আপনি দিয়ে দেন, ওই মানুষটা ছন্ন ছাড়া হয়ে যাবে, তার রক্ত গোশত মাংসগুলি খুঁজে পাওয়া যাবে না, পানির এত চাপ। কিন্তু বিজ্ঞানীরা আশ্চর্য, ওই ছত্রিশ হাজার ফিট পানির নিচেও জীব আছে। আল্লাহর সৃষ্টি আল্লাহ সৃজন করেছেন, তাদেরকেও আল্লাহ খাবার দেন, তাদের জন্য রিজিক বরাদ্দ করেছেন। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? অ্যাটেনশন, ওই ছত্রিশ হাজার ফিট পানির নিচে আল্লাহ জীব সৃষ্টি করেছেন, তাদেরকে খাবার দিচ্ছেন। এ মুসলমান রানীখারবাসী, এই দরবারের মুহিব্বিনেরা ভালো করে শুনে যান, ছত্রিশ হাজার ফিট পানির নিচের জীবকে যেই মালিক খাবার দিতে পারে, সেই মালিক আমাদের জন্য খাবারের ফয়সালা করেছে। তারপরেও এদেশের মানুষ অন্যায় করে অন্যের সম্পদ চুরি করে নষ্ট করে খায়। কথা বলেন ঠিক না? আহা, বড় আফসোস মানুষের জন্য। বসতে হবে, রিল্যাক্সে বসেন, না বসলে কথা বোঝা যাবে না। বসতে হবে আপনাদেরকে, ধীরে ধীরে বসেন ইনশাআল্লাহ। আল্লাহ সকলকে কবুল করুক বলেন আমিন। প্রিয় মোহতারাম উপস্থিতি, আমরা কেউ জানি না আগামী সময়টা আমাদের জন্য কি আসবে, কারণ বলার কোনো শক্তি নেই। মানুষ শুধু ঘুরতেছে, শুধু চলতেছে চলতেছে, মানুষ জানে না আগামী মুহূর্তটা কি আসবে। যদি সেটাই হয় তাহলে আমরা জান্নাতের বাগান একটু বসি না, বসে দুটি কথা শুনি না, শুনলে কাজে লাগবে। বসি একটু জিকিরের হালতে, লা ইলাহা, জোরে লা ইলাহা। এক মিনিট, জবান দিছে কে? জিকির কার হবে? কার জিকির কার হবে? মাছে জিকির করে কার? গাছে কার জিকির করে? জমিন কার জিকির করে? ডিলা কুলুপ করেননি আপনারা? পেশাব পায়খানা করার পরে ডিলা কুলুপ করেননি? এখন তো টিস্যু ফিসু হইছে, আগে টিস্যু ছিল না, আগে মাটি দিয়ে পেশাবের কাজ আমাদের করতেছে। মাদ্রাসায় পড়েছি যখন, তখন আমরা মাটি দিয়ে, হুজুর এখানে আসেন, মাটি দিয়ে ঢিলা আমরা বানাইছি। হ্যাঁ, এখন আর এগুলি প্রয়োজন পড়ে না মাদ্রাসাতে, এখন টিস্যু মিশুর ব্যবস্থা হয়েছে। তো মাটি দিয়ে ঢিলা বানাইছি, কিন্তু শরীয়তের একটা শর্ত আছে, ওই ঢিলাটি ইউজ করার আগে মাটিটাকে আগে টোকা দেওয়া লাগে। কারণ কি জানেন? ওই মাটি আল্লাহর জিকির করে। একসাথে বলবেন না আল্লাহু আকবার। মাটিটা কার জিকির করে? এই জন্য কুলুপ করার আগে এটাকে একটু টোকা দিতে হয়।
ওটা আল্লাহর জিকির করে, ও জিকিরটা যাতে বন্ধ হয়।
যাতে বন্ধ হয়।
ও মাটি আল্লাহর জিকির করে।
জিকির করে।
ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ।
আল্লাহু আকবার।
আসমান ও জমিনে যাহা কিছু আছে সব আল্লাহর তাসবিহ করে, আল্লাহর জিকির করে। একমাত্র মানুষ আল্লাহর জিকির করতে চায় না। আল্লাহ বলেন আলাম তারা, হুজুর আপনি কি দেখেন না, আন্নাল্লাহ ইয়াসজুদু লাহু মান ফিস সামা সামাওয়াতি ওয়া মান ফিল আরদ। ও নবী আপনি কি দেখেন না আসমান জমিনের মধ্যে যাহা কিছু আছে সব আল্লাহকে সেজদা দেয়। আশ-শামসু ওয়াল কমারু ওয়ান নুজুমু ওয়াল জিবালু ওয়াশ-শাজারু ওয়াদ-দাওয়াবু ওয়া কাসীরুম মিনান নাস। প্রিয় উপস্থিতি, হাজিরিন, মুসলিমিন, আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুমিনিন, আল্লাহর কোরআন বলে হাবিব, সূর্য আমি আল্লাহকে সেজদা দেয়, সূর্য আল্লাহকে সেজদা দেয়। সূর্য সূর্য সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সূর্যের আলো আসে। শীতের দিন সকালবেলা একটা মিষ্টি রোদ আসে। এই রোদটা যদি আপনার শরীরে লাগে, এটাকে ভিটামিন ডি বলা হয়। এই রোদটা শরীরে লাগার পরে আপনার শরীরের ভিতরে একটা এনার্জি ফিল করবেন। দেখেন একটা এনার্জি আসে, শরীরে একটা শক্তি আসে, শরীরটা আপনার বড়ই মজা মজা লাগে। কিন্তু আপনি জানেন না এই সূর্যটা আর এই যে রোদ আপনার গায়ে লাগলো, এই সূর্যটা কি জিনিস আপনাকে বুঝাই। তেরো লক্ষ গুণ পৃথিবীর মতো, তেরো লক্ষ পৃথিবী এক জায়গা করলে যত বড় হবে, আকাশের ওই সূর্যটাকে আল্লাহ তত বড় করে বানাইছে। একবার জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? রানীখার ঐতিহাসিক এই দরবার শরীফের পীর সাহেব হুজুর কেবলা নুরি হুজুর আমাকে অত্যন্ত মায়া করেন, সন্তানের মতো আমাকে আদর করেন। কারণ উনিও খুব সুন্দর তত্ত্ববহুল আলোচনা করে থাকেন। একটা আলোচনা শুনে আমি ওনার ভক্ত হয়েছিলাম। মাধবপুরে উনি ছয়টা বিষয়ের উপর একটা আলোচনা তুলে ধরেছিলেন, মুসলমানকে ছয়টা কাজ করা লাগবে। আমার সেই কথাগুলো এখনো মনে আছে।
ছোট্ট কালে পড়েছিলাম, ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানে বাস করে কানা বগির সা।
ছোট্ট কালে পড়েছিলাম, ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানে বাস করে কানা বগির সা।
ও বগি তুই খাস কি, পান্তা ভাত চাস কি?
ও বগি তুই খাস কি, পান্তা ভাত চাস কি?
পান্তা আমি খাই না, ফুটি মাছ পাই না, একটা যদি পাই গাপুস গুপুস খায়, আম পাতা জোড়া জোড়া মারবো সাবুক সর্বগোড়া, ওরে বুবু সইরে দ্বারা আসছে আমার পাগলা গোড়া।
পান্তা আমি খাই না, পুঁটি মাছ পাই না, একটা যদি পাই গাপুস গুপুস খায়, আম পাতা জোড়া জোড়া মারবো সাবুক সর্বগোড়া, ওরে বুবু সইরে তারা আসছে আমার পাগলা গোড়া।
নটন নটন পায়রা গুড়ি ছোটন বেঁধেছে, ওই পারেতে ছেলে মেয়ে নাইতে নেমেছে, দুই ধারে দুই রুই কাতলা ভেসে উঠেছে, কে দেখেছে কে দেখেছে দাদু দেখেছে।
নতুন নতুন পায়রা গুড়ি ছোটন বেঁধেছে, ওই পারেতে ছেলে মেয়ে নাইতে নেমেছে, দুই ধারে দুই রুই কাতলা ভেসে উঠেছে, কে দেখেছে কে দেখেছে দাদু দেখেছে।
এগুলো তো এখন আমরা মনে আছে।
মনে আছে।
আর পোলা মনে খালি ফেসবুক টিনার বিড়ি খায়,
আর খালি ফেসবুক টিনার বিড়ি খায়।
এই কথা কর না, খালি ফেসবুক টিপের মান কিছু
খালি ফেসবুক টিপের মান কিছু
ও জীবনে করবেটা কি ছাতা? হ্যাঁ, আর বেডিরা মাইয়েরা খালি ফুচকা খায়, কোথায় চটপটি আছে লটপটি আছে এটা খালি খাবে, খালি এটা। আর স্টার জলসা হলে হ্যাঁ তারা রুশ থাকে না, তো শিখবে কি ছাতা গোড়ার ডিম করতো, পড়াশোনা করে না তো। বাপে বিদেশ, খালি ফোন দিয়ে মোবাইল পড়াও, দামিটা পড়াও। কি যে অবস্থা দেশের, কি করে আপনাদেরকে বুঝাবো আমি বুঝে আসে না। আমাদের ছোট গ্রাম মায়ের সমান আলো দিয়ে বায়ু দিয়ে বাঁচাইছে প্রাণ, মাঠ ভরা ধান তার জল ভরা দিঘি, চাঁদের কিরণ লাগে করে জেগে মেঘে, আম গাছ জাম গাছ বাজার যেন মিলেমিশে আছে ওরা আত্মীয় হেন। সকালে সোনার রবি পূর্ব দিকে উঠে, পাখি ডাকে বায়ু বয় নানা ফুল ফোটে। ওই সেই কত আগে পড়ছিলাম ছোটকালে, ও ছাতা এখনো মনে আছে, ভুলি নেই। শোনেন, মেধাটা খাটাইতে হয়। আপনাকে আল্লাহ মেধা সবাইকে দিছে, কিন্তু সে খাটায় না, এটাকে খাটাইতে হয়, কাজে লাগাইতে হয়। মুসলমান খুবই মনোযোগ দেন, পৃথিবীর তেরো লক্ষ পৃথিবী এক জায়গা করলে যত বিরাট, একটা সূর্য তত বিরাট। এই পৃথিবীর মধ্যে কোথাও বরফ আছে। আপনি এখন যদি দার্জিলিং চলে যান তাহলে সেখানে বরফ, আবার গরমের দিনে যদি যান তাহলে দার্জিলিং এ এখন যেরকম ঠান্ডা, এর চাইতে একটু বেশি ঠান্ডা আপনি দার্জিলিং এ পাবেন। দার্জিলিং যাওয়ার আগে একটা শহর আছে, এই শহরের নাম ঘুম। দার্জিলিং থেকে আরো উঁচু। এই ঘুম পার হয়ে দার্জিলিং যাওয়া লাগে। ঘুমে সবসময় মেঘ উড়ে উড়ে আসে, মেঘ উড়ে উড়ে আসে। আবহাওয়া এতই সুন্দর, এখানকার আবহাওয়ার কারণে মানুষ সুন্দর হয়ে যায় এবং তাদের স্বাস্থ্য চেহারাও খুব সুন্দর।
আ মুসলমান, আমাদের ছেলে পেলেরা তো স্বাস্থ্য সম্পর্কে অসচেতন, ওরা আবিজাবি খায়।
আমাদের ছেলে পেলেরা তো স্বাস্থ্য সম্পর্কে অসচেতন, ওরা আবিজাবি খায়, কিন্তু আরবের বাচ্চারা আমাদের বাচ্চা এক পাশে দাঁড়া করাবেন, রাত দিন তফাৎ।
কিন্তু আরবের বাচ্চারা আমাদের বাচ্চা এক পাশে দাঁড়া করাবেন, রাত দিন তফাৎ। আরবের বাচ্চাদেরকে ওরা টাটকা জিনিস খাওয়ায়, আর আমাদের বাচ্চাদেরকে আমরা হাবিজাবি খাওয়াই।
আরবের বাচ্চাদেরকে ওরা টাটকা জিনিস খাওয়ায়, আর আমাদের বাচ্চাদেরকে আমরা হাবিজাবি খাওয়াই।
কি কথা কর না কেন? আরবের বাচ্চাদেরকে ওরা টাটকা জিনিস খাওয়ায়, আমাদের বাচ্চাদেরকে আমরা হাবিজাবি খাওয়াই।
আরবের বাচ্চাদেরকে ওরা টাটকা জিনিস খাওয়ায়, আমাদের বাচ্চাদেরকে আমরা হাবিজাবি খাওয়াই।
ও মা বোনেরা, আপনারা শুনে যান, ভালো করে মনে রেখে যান, আজকে ওয়াজ শোনাই দিয়ে যাই।
ও মা বোনেরা, আপনারা শুনে যান, ভালো করে মনে রেখে যান, আজকে ওয়াজ শোনাই দিয়ে যাই।
আমাদের দেশের নারীরা গর্ভবতী হয়, পেটে বাচ্চা আসে, প্রত্যেকটা মা অন্তঃসত্ত্বা হয়।
আমাদের দেশের নারীরা গর্ভবতী হয়, পেটে বাচ্চা আসে, প্রত্যেকটা মা অন্তঃসত্ত্বা হয়, যখন মায়েরা অন্তঃসত্ত্বা হয় তখন ডাক্তার বলে ভালো মন্দ খাওয়ান, কাঁচা সবজি খাওয়ান, তারে সুন্দর সুন্দর আপনার মাছ খাওয়ান, এই হাবিজাবি অনেক কিছুই ডাক্তাররা বলে দেয়, পুষ্টিকর খাবার খাওয়াইতে হবে।
যখন মায়েরা অন্তঃসত্ত্বা হয় তখন ডাক্তার বলে ভালো মন্দ খাওয়ান, কাঁচা সবজি খাওয়ান, তারে সুন্দর সুন্দর আপনার মাছ খাওয়ান, এই হাবিজাবি অনেক কিছুই ডাক্তাররা বলে দেয়, পুষ্টিকর খাবার খাওয়াইতে হবে। ডাক্তাররা ওষুধ সাথে দিয়ে দেয়, আরো অনেক কিছু যাতে যা রক্ত হয়, রক্ত শূন্যতা না হয়, পানি শূন্যতা না আসে।
ডাক্তাররা ওষুধ সাথে দিয়ে দেয়, আরো অনেক কিছু যাতে যা রক্ত হয়, রক্ত শূন্যতা না হয়, পানি শূন্যতা না আসে।
আল্লাহ রাসূল বলেন, আমার উম্মতেরা, তোমরা তোমাদের গর্ভবতী নারীদেরকে খেজুর খাওয়াও, কারণ খেজুর এমন একটা ফল, খেজুর হলো আল্লাহর জান্নাতের ফল।
আল্লাহ রাসূল বলেন, আমার উম্মতেরা, তোমরা তোমাদের গর্ভবতী নারীদেরকে খেজুর খাওয়াও, কারণ খেজুর এমন একটা ফল, খেজুর হলো আল্লাহর জান্নাতের ফল।
আদম সফিউল্লাহর যেই মাটি দিয়ে বানানো হলো, ইমাম ইবনু কাসির আল বেদায়ের মধ্যে লেখেন, অতিরিক্ত মাটি দিয়ে আল্লাহ পাক খেজুর গাছ বানিয়েছিলেন।
আদম সফিউল্লাহর যেই মাটি দিয়ে বানানো হলো, ইমাম ইবনে কাসির আল বেদায়ের মধ্যে লেখেন, অতিরিক্ত মাটি দিয়ে আল্লাহ পাক খেজুর গাছ বানিয়েছিলেন।
এই জন্য আল্লাহর নবী বললেন, তোমরা খেজুর খাও, তোমার গর্ভবতী নারীদেরকে খেজুর খাওয়াও, বাচ্চাদেরকে তাজা তাজা ভালো ভালো খেজুর খাওয়াও।
এই জন্য আল্লাহর নবী বললেন, তোমরা খেজুর খাও, তোমার গর্ভবতী নারীদেরকে খেজুর খাওয়াও, বাচ্চাদেরকে তাজা তাজা ভালো ভালো খেজুর খাওয়াও।
আমরা তো খেজুর খাওয়াই না, আমাদের পোলা পানে খালি খায় বিড়ি।
আমরা তো খেজুর খাওয়াই না, আমাদের পোলা পানে খালি খাই বিড়ি।
কিরে তোরা আসস কে? তোরা মনে খাস না? আপনাদের এলাকার পোলাপান খুব বালা। মানসি খালি কয় ব্রাহ্মণবাড়িয়া বলে গন্ডগোল বেশি, এটা ডাহা মিথ্যা কথা।
মানসি খালি কয় ব্রাহ্মণবাড়িয়া বলে গন্ডগোল বেশি, এটা ডাহা মিথ্যা।
এই কি কথা কর নাকি? ব্রাহ্মণবাড়িয়ার লোক বালা না, এটা ডাহা মিথ্যা কথা। আমি কই ব্রাহ্মণবাড়িয়া জেলায় যেই মাহফিল হয়, অনেক বিভাগে সেই মাহফিল হয় না। বালা না হইলে মানুষ মাহফিল দেয় নাকি?
বালা হইলে মানুষ মাহফিল দেয় নাকি?
তাহলে মাহফিল দেয় যেমন, বসে সেমন, শুনে সেমন, ওয়াজ করে সেমন।
তাহলে মাহফিল দেয় যেমন, বসে সেমন, শুনে সেমন, ওয়াজ করে সেমন।
দুই একটা বিচ্ছিন্ন ঘটনা সব জেলায় থাকে।
সব জেলায়
চোর মনে হয় ফরিদপুরে নাই,
চোর মনে হয় ফরিদপুরে নাই,
আমার জেলার কথা কইতেছি,
আমার জেলার কথা বলছি,
ব্রাহ্মণবাড়িয়াতে মনে হয় নাই, সব জায়গায় আছে।
ব্রাহ্মণবাড়িয়াতে মনে হয় না, সব জায়গায় আছে।
তো হুদে হুদে খালি ব্রাহ্মণবাড়িয়ার দোষ দিয়ে লাভ আছে? ব্রাহ্মণবাড়িয়ার মানুষ খুব বালা, একবার অলি আল্লাহ
ব্রাহ্মণবাড়িয়ার মানুষ খুব ভালো, একবার অলি আল্লাহ
না, লোক ভালো, এটা বুঝতে হইব।
না, লোক ভালো, এটা বুঝতে হইব।
দু একটা বিচ্ছিন্ন ঘটনা তো থাকেই সব জায়গায়, কিন্তু পরিসংখ্যানে আমরা যেটা দেখছি, আমার পরিসংখ্যানে বাংলাদেশে ব্রাহ্মণবাড়িয়াতে যেই পরিমাণে মাহফিল হয়, অনেক বিভাগে সেই পরিমাণ মাহফিল হয় না।
থাকেই সব। পরিসংখ্যানে আমরা যেটা দেখছি, আমার পরিসংখ্যানে বাংলাদেশে ব্রাহ্মণবাড়িয়াতে যেই পরিমাণে মাহফিল হয়, অনেক বিভাগে সেই পরিমাণ মাহফিল হয়।
তাহলে বালা না হইলে মানুষ মাহফিল দেয় নাকি?
তাহলে বালা না হইলে মানুষ মাহফিল দেয় না।
মাহফিল কি চোরে দেয়?
মাহফিল কি চোরে দেয়?
কি কথা কর না কেন? চোরে কি মাহফিল দেয়?
ভালো মানুষ ভালো চোরে কি মাহফিল দেয়?
চোরে মাহফিল দেয় না, মাহফিল বালা মানুষই দেয়।
চোরে মাহফিল দেয় না, মাহফিল বালা মানুষই দেয়।
মাহফিল যারা শুনে তার অধিকাংশ লোক বালা মানুষ।
মাহফিল যারা শুনে তার অধিকাংশ লোক বালা মানুষ।
কি কথা কর না কেন? আর যুবকরা মাহফিলে বসে, এটা তো প্লাস পয়েন্ট আমাদের।
আর যুবকরা মাহফিলে বসে, এটা তো প্লাস পয়েন্ট
তো কেডাই কই ব্রাহ্মণ-বাড়ীয়ার লোক খারাপ? ওগুলো মানুষের প্রোপাগান্ডা, আবিজাবি কথাবার্তা। কি লেগে আগে বিয়েটা করছিলাম, নাহলে এখন করলে ব্রাহ্মণবাড়িয়া করতে পারতাম আর কি।
আরেকটা করে সমস্যা নাই, সাইডটা তো যাই।
এই কথা যদি বাদ জানে যে আমি আরেকটা বিয়ে করবো, তা আবার আর ঘরে ওঠার কায়দা নেই।
ব্রাহ্মণবাড়িয়ার মহিলারও পালাম আপনার। এমন মহিলা বলছে হুজুর আইলে আইমু।
খুব মনোযোগ দিয়ে, একটাই বালা, বউ দুটো হইলে হের জান্নাত আর দুনিয়াত নাই,
ঠিক আছে।
কয়ে দিয়ে যে তেঁতুল তিতা নিম তিতা তিতা পানের জ্বর, তার চাইতে অধিক তিতা দুইশো তিনের ঘর রে, দুইশো তিনের ঘর। বউ যার দুনিয়া আছে, এ বেটা দুনিয়ার থেকে জাহান্নাম দেখে গেছে। একবারে দুনিয়ার সব দিলেও মন পাবেন না। বড় বউ কবে ছোট ডারি দিয়ে আইছো, ছোট্ট কবে বড় ডারি দিয়ে আইছো, দুনিয়ার জানটাও যদি দিয়ে দেন তাও মন পাবেন না, পাবেন না, পাবেন না। এই জন্য এই অকাম ভুলেও কেউ করবার যায়েন না। মহিলারা বিরাট বড় খুশি, আল্লাহ হুজুরে বাঁচায় রাখুক। বেডিরা খুশি, আল্লাহ এই হুজুরে একশো বছর বাঁচায় রাখুক, আর হুজুর যাতে এই ওয়াজ প্রত্যেক দিনই করে, বুঝতে পারছেন? এরা বিরাট খুশি। নারী জাতি এরকম, আপনি যদি কল যে দিয়ে দেন, ছোট বউ কবে না তুমি ওই বড়টারে দিয়েছো, বড়টা কবে না ছোট্টারে দিয়েছো, ভেজাল আছে।